আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে আমরা অসাধারণ একটা কনসেপ্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের পরামিতি এবং সঞ্চারপথ। তো আমাদের ইন্টারে আসলে যত টপিক আছে সরল রেখার মধ্যে সবাই মোটামুটি কম বেশি ভুল করে এই সঞ্চারপথের কনসেপ্টটাতে। তো আমি আজকে যেভাবে পড়াবো তুমি ওইভাবেই পড়ো, দেখবা ইনশাল্লাহ সবকিছু ক্লিয়ার হয়ে গেছে। ঠিক আছে, শুরু করা যাক। আসো। তো প্রথমে আসো, পরামিতি এই জিনিসটা কি ভাইয়া? ধরো আমি তোমাকে দুইটা জিনিস দিলাম, একটা দিলাম হচ্ছে x equals to two t, আরেকটা দিলাম y equals to five t plus three। তোমাকে এই সিনারিওটা দেওয়া হয়েছে। তো তুমি জানো ভাইয়া, এখানে আমার কাছে এই যে এক্স আর ওয়াই আছে, এক্স I Y চলক, দুইটা চলক, তারপর টি আর একটা ভেরিয়েবলের মান। তো এখন দুইটা ভিন্ন চলককে আমি আরেকটা সাধারণ চলক দ্বারা প্রকাশ করছি না। তো যদি একাধিক ভিন্ন চলককে আমি যদি কোনো একটা থার্ড পার্টি দ্বারা প্রকাশ করি, এই ধরনের চেহারাকে বলা হয় পরামিতি। এই ধরনের চেহারাকে বলি আমরা পরামিতি। যেমন এখানে এক্স কেও আমরা টি দ্বারা প্রকাশ করছি, ওয়াই কেও আমরা টি দ্বারা প্রকাশ করছি। তো যদি আমি একাধিক চলককে ভিন্ন আরেকটা চলক দ্বারা প্রকাশ করি, তাহলে আমি ভাইয়া এখানে যে ভিন্ন চলকটা ইউজ করছি, এই ভিন্ন চলকটার নাম হচ্ছে পরামিতি। এটার নাম পরামিতি। আর এই ধরনের যে সমীকরণগুলো থাকে, এই ধরনের সমীকরণকে আমরা বলি, এগুলো হচ্ছে পরামিতিক সমীকরণ। এগুলো হচ্ছে পরামিতিক সমীকরণ। তাহলে পরামিতি জিনিসটা কি? পরামিতি হচ্ছে ভিন্ন চলককে যদি আমি আরেকটা, একাধিক ভিন্ন চলককে যদি আমি আরেকটা চলক দ্বারা প্রকাশ করি, তাহলে ওই যে সেম চলকটা আছে ওইটাকে বলি আমরা পরামিতি। আর এই ধরনের সমীকরণকে বলি পরামিতিক সমীকরণ। যেমন তুমি এখানে বলতে পারো, দেখি তুমি বলো তো আমাকে, x equals to two cos theta দিলাম, ওয়াই ইকুয়ালস টু তোমাকে দেওয়া হয়েছে ফাইভ সাইন স্কোয়ার থিটা, ধরো আমি তোমাকে এটা দিলাম। তাহলে এখন তুমি দেখো এক্স কেও তুমি থিটা দ্বারা প্রকাশ করলা, ওয়াই কেও তুমি থিটা দ্বারা প্রকাশ করলা, দুইটাকেই তুমি থিটা দ্বারা প্রকাশ করলা। তাহলে এখানে যে থিটা জিনিসটা আছে, এই থিটা জিনিসটাকে আমরা বলবো এটা হচ্ছে আমাদের পরামিতি, এটা আমাদের পরামিতি। আর এই ধরনের যে সমীকরণগুলো আছে এগুলো হচ্ছে আমাদের পরামিতিক সমীকরণ। কথা কি বোঝা গেছে? ওকে, এবার আসো সঞ্চারপথ এই জিনিসটা কি, এটা নিয়ে একটু কথাবার্তা বলা যাক। সঞ্চারপথ মানে কি কেউ বলতে পারবা? সঞ্চারপথ। তো প্রথমে ডেফিনেশনটা একটু লিখো, সংজ্ঞাটা একটু লিখো। সঞ্চারপথের সংজ্ঞাটা হচ্ছে শর্ত সাপেক্ষে, শর্ত সাপেক্ষে চলমান বিন্দুর, শর্ত সাপেক্ষে চলমান বিন্দুর, চলমান বিন্দুর চলার পথকে, চলার পথকে সঞ্চারপথ বলা হয়, চলার পথকে সঞ্চারপথ বলা হয়। তাহলে কি বলছি ভাইয়া? শর্ত সাপেক্ষে চলমান বিন্দুর চলার পথকে সঞ্চারপথ বলা হয়। যেমন তুমি ধরো একটা সঞ্চারপথের একটা এক্সাম্পল দিই। তোমার কাছে একটা বিন্দু আছে, এটা হচ্ছে স্থির বিন্দু, এটা হচ্ছে স্থির বিন্দু। স্থির বিন্দু মানে যে বিন্দুর যে বিন্দুর মানটার কোনো পরিবর্তন নাই, যেটা ফিক্সড, যেটা ফিক্সড হয়ে গেছে, স্থির একটা বিন্দু আছে। আরেকটা বিন্দু আছে তোমার কাছে, একটা চলমান বিন্দু আছে। ধরো এটা হচ্ছে আমাদের একটা চলমান বিন্দু, চলমান বিন্দু। তো চলমান বিন্দু মানে কি? যেটা মান চেঞ্জ হইতে পারবে, পজিশন চেঞ্জ হইতে পারবে। এখন তোমাকে বললাম চলমান বিন্দু ধরো প্রথমে এই জায়গায় ছিল, এরপরে এই জায়গায় আসছে, এরপরে এই জায়গায় আসছে, এরপরে এই জায়গায় আসছে, এরপরে এই জায়গায় আসছে। এখন চলমান বিন্দুটা স্থানটা চেঞ্জ করতেছে না, স্থানটা কিসের ভিত্তিতে চেঞ্জ করতেছে? স্থানটা চেঞ্জ করতেছে সে স্থির বিন্দু যেটা আছে, স্থির বিন্দু যেটা আছে, স্থির বিন্দু থেকে চলমান বিন্দু দূরত্ব সর্বদা সেম থাকবে। অর্থাৎ আমি যদি এই জায়গায় এইটা থেকে এটা দূরত্ব বের করি, এটা আমাদের যত দূরত্ব আসবে, এখান থেকে এটা দূরত্ব বের করি এটা ডি আসবে, এখান থেকে এটা বের করলে ডি আসবে, এখান থেকে এটা বের করলে ডি আসবে, এখান থেকে এটা বের করলে ডি আসবে। অর্থাৎ দেখো চলমান বিন্দুটা স্থির বিন্দু থেকে সর্বদা সমান দূরত্ব বজায় রেখে স্থানটা চেঞ্জ করতেছে। তো যদি এরকম স্থান চেঞ্জ করে থাকে তাহলে এখান থেকে যে সঞ্চারপথটা আসবে তোমরা নিশ্চয়ই জানো, একটা স্থির বিন্দু, একটা চলমান বিন্দু, এখান থেকে যে সঞ্চারপথটা আমাদের পয়দা হবে এটা হবে একটা বৃত্ত, কারণ বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের উপরস্থ বিন্দুর সর্বদা দূরত্ব কি থাকে? সমান থাকে। তাহলে এই যে এখানে দূরত্ব সমান বলছে না, দূরত্ব সমান, এই দূরত্ব সমানটা হচ্ছে আমাদের শর্ত, শর্ত। আর একটা চলমান বিন্দুর স্থান চেঞ্জ করতেছে না, এটা হচ্ছে আমাদের চলমান বিন্দু। এই চলমান বিন্দুটা ঘুরে ঘুরে যে পথটা তৈরি করছে এই পথটাকে আমরা বলতেছি এটা হচ্ছে আমাদের সঞ্চার পথ। বোঝা গেছে? তাহলে সঞ্চার পথ মানে কি ভাইয়া? চলমান বিন্দুর শর্ত সাপেক্ষে যে চলার পথটা আছে এই চলার পথটাকে আমরা বলবো সঞ্চার পথ। তো সঞ্চার পথের ডেফিনেশন পর্যন্ত খুব বেশি ইজি, সবাই কম বেশি পারে, কিন্তু ঝামেলাটা কোথায় হয়? ঝামেলাটা হয় হচ্ছে অ্যাকচুয়ালি সঞ্চারপথের ম্যাথগুলো করার সময়। সো প্রথমে আসো সঞ্চারপথের ম্যাথ সলভ করার উপায়। ম্যাথ সলভ করার জন্য কিছু কিছু স্টেপ লাগবে, স্টেপগুলো লিখো। ম্যাথ সলভ করার উপায়, ম্যাথ সলভ করার উপায় লিখো। প্রথমে লিখো step number one, step number one লিখো। স্টেপ নাম্বার ওয়ান লিখো হচ্ছে, স্টেপ ওয়ান লিখো, যে সেটের বা যে বিন্দুর সঞ্চারপথ তোমাকে বের করতে বলবে তাকে চলমান বিন্দু ধরে নিব। চল, অর্থাৎ আমরা একটা চলমান বিন্দু ধরে নিব। সঞ্চারপথের জন্য একটা চলমান বিন্দু দরকার, তাহলে চলমান বিন্দু এক্স ওয়াই আমরা ধরে নিব, চলমান বিন্দু এক্স ওয়াই ধরে নিব। এটা হচ্ছে স্টেপ নাম্বার ওয়ান। এরপরে step number two, step number two, স্টেপ নাম্বার টু লিখো, শর্ত অ্যাপ্লাই করব, শর্ত অ্যাপ্লাই করব, শর্ত অ্যাপ্লাই করব। তাহলে প্রথমে হচ্ছে চলমান বিন্দুকে আমরা এক্স ওয়াই ধরে নিব, আর স্টেপ নাম্বার টু হচ্ছে শর্ত অ্যাপ্লাই করব। তো শর্ত অ্যাপ্লাই করার পর আমার যে সমীকরণটা আসবে, এক্স ওয়াই যে সমীকরণটা আসবে, ওই সমীকরণটাই হবে আমাদের সঞ্চারপথের সমীকরণ, ঠিক আছে? আর এখানে একটা নোট দিয়ে একটা কথা লিখে রাখো, নোট দিয়ে একটা কথা লিখো, নোট দিয়ে লিখো হচ্ছে যদি পরামিতি থাকে, যদি পরামিতি থাকে, যদি পরামিতি থাকে তাহলে তাহলে পরামিতি দূর করে, তাহলে পরামিতি পরামিতি দূর করে পরামিতি দূর করে সঞ্চারপথের সমীকরণ পাওয়া যাবে। পরামিতি দূর করে সঞ্চারপথের সঞ্চারপথের সমীকরণ পাওয়া যাবে। পরামিতি দূর করে সঞ্চারপথের সমীকরণ পাওয়া যাবে, পাওয়া যাবে, ঠিক আছে? তাহলে এই জাস্ট তিনটা কথা, একটা হচ্ছে ভাই প্রথমে তুমি চলমান বিন্দুকে এক্স ওয়াই ধরে নিবা, স্টেপ নাম্বার টু হচ্ছে তোমাকে যে শর্তটা দেওয়া থাকবে শর্তটা অ্যাপ্লাই করবা, অ্যাপ্লাই করার পর তোমার যে সমীকরণটা আসবে ওইটাই হবে তোমার সঞ্চারপথ। আর যদি আমার কাছে কখনো পরামিতি থাকে কোয়েশ্চেনের মধ্যে, তাহলে পরামিতিটা দূর করলে আমার যে সমীকরণটা আসবে ওইটাই হবে আমাদের সঞ্চারপথের সমীকরণ। যেমন আমরা কিছু ম্যাথ দেখি তাহলে আমরা বুঝতে পারবো। যেমন তোমাকে ধরো ম্যাথ নাম্বার ওয়ানটা দিছে, ম্যাথ নাম্বার ওয়ান বলছে এখান থেকে এক্স ওয়াই দ্বারা গঠিত সঞ্চারপথের সমীকরণটা বের করো। তো এখানে একটা পরামিতিক সমীকরণ তোমাকে দেওয়া আছে, এক্স কে এক্স ইকুয়ালস টু দেওয়া আছে two t plus three, y equals to দেওয়া আছে টি মাইনাস ফাইভ। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি, দেখো আমরা বলছি পরামিতি যদি থাকে তাহলে পরামিতি দূর করে যে সমীকরণটা পাওয়া যাবে ওইটা হবে আমাদের সঞ্চারপথ, তাই তো? ওকে, তো প্রথমে আসো, আমাকে দেওয়া আছে x equals to two t plus three দেওয়া আছে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো x minus three equals to two t, সুতরাং টি ইকুয়ালস টু লেখা যাবে x minus three divided by two. এখান থেকে টি সমান এটা লিখতে পারি, তাই না? এরপর আছে কত, ওয়াই ইকুয়ালস টু আছে টি মাইনাস ফাইভ আছে, সুতরাং এখান থেকে লেখা যাবে t equals to y plus five লেখা যাবে, তাই না? এখন দেখো এটাও টি এটাও টি, তাহলে এখান থেকে লিখতে পারি ভাইয়া আমরা x minus three divided by two equals to y plus five. তাহলে এখান থেকে আসবে আট গুণন করো x minus three equals to two y plus ten, সবগুলোকে এক পাশে নিয়ে আসো, সুতরাং লেখা যাবে x minus two y minus thirteen equals to zero. তাহলে এখন আমরা যে সমীকরণটা পাইলাম এটা হচ্ছে আমাদের সঞ্চারপথের সমীকরণ। কথায় ক্লিয়ার, বোঝা গেছে? ওকে, তাহলে দেখো পরামিতি ছিল, পরামিতিটাকে দূর করে দিছি, দূর করে আমরা যে সমীকরণটা পাইছি এই সমীকরণটা হয়েছে আমাদের সঞ্চারপথের সমীকরণ।
এরপর আসো ম্যাথ নাম্বার টুতে। ম্যাথ নাম্বার টুতে বলছে কি, এগেইন আমাদেরকে একটা পরামিতিক সমীকরণ দেওয়া আছে, বলছে x equals to two cos theta plus three, y equals to five sine theta minus four. বলছে এখান থেকে সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো, সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো, এটা আমাকে বলছে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি, দেখো পরামিতি যেহেতু আছে পরামিতি দূর করতে হবে, তো সাইন কস যেহেতু যদি আমাদের পরামিতি থাকে তাহলে সাইন কসের পরামিতি দূর করার উপায়টা কি ভাইয়া? উপায়টা হচ্ছে sine square theta plus cos square theta equals to one, এইটা অ্যাপ্লাই করা, সাইন কসের পরামিতি দূর করার উপায়, তাই না ভাই? তো আমরা যদি একটা কাজ করি এখন, দেখো প্রথম যেটা আছে x equals to two cos theta plus three, এখান থেকে আমরা লিখতে পারি x minus three equals to two cos theta, সুতরাং এখান থেকে লেখা যাবে cos theta equals to x minus three divided by two, এটা লেখা যাবে, তাই না? এরপর ওয়াই সমান কি লেখা যায়? ওয়াই ইকুয়ালস টু লেখা যায় five sine theta minus four, তাহলে ভাইয়া y plus four equals to five sine theta, এখান থেকে লেখা যাবে sine theta equals to y plus four divided by five, এটা লেখা যাবে, তাই না? তাই তো? তা আমাদের উদ্দেশ্য কি? পরামিতি দূর করা। তাহলে sine square theta plus cos square theta equals to one apply করবো, sine square theta plus cos square theta equals to one, তো সাইন স্কয়ার থিটা মানে কি লেখা যায়? Y plus four divided by five whole square plus x minus three divided by two whole square equals to one. কেউ যদি চাও এতটুকু রেখে দিতে, এতটুকু রেখে দিতে পারো, এটা আমাদের নির্ণয় সঞ্চারপথের সমীকরণ। আর কেউ যদি চাও এখানে ধরো a plus b whole square formula মারবা, অ্যাপ্লাই করতে পারো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? ওকে, এবার আসো ম্যাথ নাম্বার থ্রিতে আসো। বা ম্যাথ নাম্বার থ্রিতে কি বলছে দেখো তো, এটা একটা অদ্ভুত লাগতেছে না? হ্যাঁ, পারবা মনে হচ্ছে? দেখো কি বলছে, আমাকে বলছে টু কমা জিরো এবং মাইনাস ফোর কমা জিরো এই দুই বিন্দু হতে সমদূরবর্তী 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 এরূপ বিন্দুসমূহের সেট দ্বারা সৃষ্ট সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো। তার মানে তোমাকে বলছে তুমি এমন একটা সঞ্চারপথ গঠন করবা, এমন একটা সঞ্চারপথ গঠন করবা চলমান বিন্দুর, যে বিন্দুটা যে বিন্দুটা অর্থাৎ চলমান বিন্দুটা এই দুইটা থেকে সমান দূরবর্তী থাকবে, সমান দূরবর্তী থাকবে। আমি তোমাকে চেহারাটা একটু দেখাই। তোমাকে দুইটা বিন্দু দেওয়া আছে, টু কমা জিরো দেওয়া আছে, তারপরে আরেকটা বিন্দু দেওয়া আছে মাইনাস ফোর কমা জিরো দেওয়া আছে। তাহলে তোমাকে বলছে এখন একটা চলমান বিন্দু যদি তুমি নাও, একটা সেটের জন্য একটা যদি চলমান বিন্দু তুমি নাও, অর্থাৎ এটাকে যদি আমরা এক্স ওয়াই নিই চলমান বিন্দুকে, তাহলে এই বিন্দু থেকে চলমান বিন্দুর দূরত্ব যত, এই বিন্দু থেকে চলমান বিন্দুর দূরত্ব ঠিক তত, তোমাকে এটা বলছে। তাহলে ভাইয়া আমরা যেটা করব, প্রথমে একটা চলমান বিন্দু ধরে নিব, ধরি ধরি পি এক্স কমা ওয়াই, একটা চলমান বিন্দু আমি ধরে নিলাম। আর আমাকে যে বিন্দুগুলো দেওয়া আছে একটাকে আমি এ ধরলাম, তাহলে এ ইকুয়ালস টু ধরলাম হচ্ছে টু কমা জিরো, আর বি ইকুয়ালস টু ধরলাম বি ইকুয়ালস টু ধরলাম মাইনাস ফোর কমা জিরো। তাহলে এখন আমাকে দেওয়া আছে কি, কন্ডিশনটা কি দেওয়া আছে, চলমান বিন্দুটা এই দুই বিন্দু হতে সমদূরবর্তী। তাহলে প্রথমে চলমান বিন্দু ধরছি, এরপরে শর্ত অ্যাপ্লাই করব, স্টেপগুলো লিখে দিয়েছিলাম। তাহলে এখন তোমাকে বলছে কি এপি ইকুয়ালস টু, এখন তোমাকে বলছে A P equals to B P, A P equals to B P, এটা বলছে না ভাই? তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো এপি সমান হচ্ছে root over x minus two whole square plus x minus two whole square plus y minus zero whole square y square equals to B P সমান কি লেখা যাবে, বিপি সমান লেখা যাবে এখান থেকে বিপি সমান লেখা যাবে x plus four whole square plus y square, এটা হচ্ছে আমাদের বিপি সমান লেখা যাবে, তাই না ভাই? লেখা যায় না? তাহলে x minus two whole square plus y square equals to কত? হুম ঠিক আছে, ওকে। এবার যদি তুমি বর্গ করো এখান থেকে, তাহলে বর্গ করলে কত লেখা যায়, এখান থেকে বর্গ করলে লেখা যাবে হচ্ছে x minus two whole square plus y square equals to x plus four whole square plus y square, y square square মোকাবেলা, ওয়াই স্কোয়ার স্কোয়ার মোকাবেলা চলে গেল। তাহলে এখন পড়ে আছে কত, x square minus four x plus four equals to x square plus eight x plus sixteen. X square x square মোকাবেলা, ফোর এক্সকে ওই পাশে নিয়ে যাও, ওই পাশে নিয়ে গেলে কত হবে, ওইটা হবে আমাদের টুয়েলভ এক্স, ফোরকে পাশে নিয়ে আসো, minus twelve sorry plus twelve equals to zero, টুয়েলভকে common নিলে x plus one equals to zero. তাহলে এটা হচ্ছে আমাদের নির্ণয় সঞ্চারপথের সমীকরণ, x plus one equals to zero. সবাই কি বুঝতে পারছো? বোঝা গেছে? তাহলে দেখো প্রথমে চলমান বিন্দু নিছি, এরপরে কি, এরপর হচ্ছে কন্ডিশন অ্যাপ্লাই করছি, ঠিক আছে? এবার নেক্সট ম্যাথে আসো। নেক্সট ম্যাথে কি বলতেছে দেখো তো ভাই। সো এই প্রবলেমটা খুবই অসাধারণ একটা প্রবলেম, সঞ্চারপথ থেকে যদি আসার মতো প্রবলেম থাকে এটা এর মধ্যে একটা, এই ম্যাথ নাম্বার চার নাম্বার ম্যাথটা। তাহলে এখানে বলছে কি, এ দেওয়া আছে তোমাকে এ কমা জিরো, বি দেওয়া আছে জিরো কমা এ। বলছে বিন্দু দুইটা হতে একটি সেটের বিন্দুসমূহের দূরত্বের বর্গের দূরত্বের বর্গের অন্তর্ফল দূরত্বের বর্গের অন্তর্ফল সর্বদা টু একক। তার মানে তোমাকে কন্ডিশন দেওয়া আছে এটা, দূরত্বের বর্গের অন্তর্ফল সর্বদা টু একক হলে সঞ্চারপথের সমীকরণটা নির্ণয় করো, সঞ্চারপথের সমীকরণটা নির্ণয় করো, এটা তোমাকে বলছে। তাহলে তোমাকে দুইটা বিন্দু দেওয়া আছে, দেখো আমি তোমাকে জিনিসটা চিত্র দিয়ে বুঝাই দিই। এ দেওয়া আছে এ কমা জিরো, বি দেওয়া আছে zero comma A, zero comma A দেওয়া আছে। একটা চলমান বিন্দু, একটা সেট, একটা সেট অর্থাৎ যেটা সঞ্চারপথ বের করব ওইটার আমি একটা চলমান বিন্দু ধরে নিলাম পি এক্স কমা ওয়াই। এখন তুমি যদি এ থেকে পি এর দূরত্ব বের করো আর বি থেকে পি এর দূরত্ব বের করো, তাহলে এখান থেকে এই যে দূরত্ব যেটা আছে এপি আর বিপি, আমি যদি এখান থেকে এদের দূরত্বের বর্গের অন্তর্ফল, অন্তর্ফল মানে হচ্ছে বিয়োগফল, যদি বিয়োগফল নিই তাহলে বিয়োগফলটা সর্বদা টু এ একক হবে, এটা তোমাকে বলছে, তাই না? আচ্ছা, তাহলে কি করা যায় দেখো তো, আমি যদি এখান থেকে একটা কাজ করে দেখো ভাই, এই যে এ থেকে পি এর যদি দূরত্বটা নিই সেটা হচ্ছে এপি, এপি এটাকে বর্গ করলে আসবে এপি স্কোয়ার, এপি স্কোয়ার, আর বি থেকে পি এর দূরত্ব নিলে আসবে বিপি, এটাকে বর্গ করলে আসবে বিপি স্কোয়ার। তো আমি যদি A P square minus B P square করি এবং বলছে এদের যদি অন্তর্ফল নিই, বর্গের যদি অন্তর্ফল নিই, অন্তর্ফলটা হচ্ছে টু এ একক, অন্তর্ফলটা হচ্ছে টু এ একক। এখন কথা হচ্ছে এটা কি ঠিক আছে নাকি ঠিক নেই? অবভিয়াসলি ঠিক নাই। কারণ কি? কারণ তুমি দেখো, যদি ভাই কখনো যদি ভাই কখনো এটা যেহেতু দূরত্বর কথা বলছে, দূরত্বের কথা যেহেতু বলছে, তাই না? দেখো এখানে কি বলছে আমাকে, এপি বড় বিপির চেয়ে, এটা কি বলছে আমাকে কখনো এপিটা বিপির চেয়ে বড় হবে? বলে নাই। তার মানে বিপিও বড় হইতে পারে, বিপিও বড় হইতে পারে। তাহলে আমি যদি যদি এপি থেকে এপি যদি বড় হয় তাহলে এখান থেকে প্লাস আসবে, মানটা প্লাস টু এ আসবে। যদি ইনকেস বিপিটা বড় হয়ে যায়, বিপিটা যদি বড় হয়ে যায় তখন কি হবে? তখন মাইনাস আসবে, তাই না? এই জন্য এখানে কি লিখতে হবে? প্লাস মাইনাস টু এ লিখতে হবে, কারণ এখানে এপিও বড় হইতে পারে আবার বিপিও বড় হইতে পারে। যদি এপি বড় হয়, যদি এপি, দেখো এখানে দুইটা কেস, যদি এপি গ্রেটার দেন বিপি হয়, এপি গ্রেটার দেন যদি বিপি হয়, অর্থাৎ এপি বিপির চেয়ে বড়, তাহলে তাদের বলছে বর্গের অন্তর্ফল হচ্ছে কত? বর্গের অন্তর্ফল সর্বদা টু এ একক, তাহলে যেহেতু এপি বড় তাহলে মানটা প্লাস আসবে। কিন্তু যদি এই জায়গায় যদি এপি লেস দেন বিপি হয়, এপি লেস দেন যদি বিপি হয়, তাহলে এখান থেকে দেখো বর্গের অন্তর্ফল সর্বদা টু এ একক, বাট এখন কে বড়? এখন কে বড়? বিপিটা বড়, তাহলে এই জন্য কি আসবে এখান থেকে? মাইনাস টু আসবে। তো দুইটাকে আমি একত্রে লিখলে কি লিখতে পারবো? প্লাস মাইনাস টু এ লিখতে পারবো। বুঝতে পারছো আমার কথা? ওকে, এবার আসো তাহলে এখান থেকে, আচ্ছা তো এতটুকু যদি বোঝা যায়, এতটুকু যদি বোঝা যায়, এখন আমাকে বলছে বর্গের অন্তর্ফল সর্বদা টু এ একক, তো এখানে আমরা প্লাস মাইনাস টু এ পাইলাম। তাহলে এখন তুমি দেখো এপি স্কোয়ার দেওয়া আছে না ভাই, তো এপি সমান কি লেখা যায়? এপি সমান লেখা যায় root over x minus a whole square plus y square, y square আর উপর আছে হোল স্কোয়ার, মাইনাস বিপি সমান লেখা যায় root over root over x square plus y minus a whole square, y minus a whole square whole square equals to plus minus two a, এটা লেখা যায় না, তাই না? তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো, এখান থেকে আমরা লিখতে পারবো যদি স্কোয়ার রুট মোকাবেলা যায় তাহলে x minus a whole square plus y square minus, এখান থেকে স্কোয়ার রুট কাটাকাটি দিলে তাহলে x square plus y minus a whole square equals to plus minus two a লেখা যায় না?
লেখা যায়? তাহলে দেখো, তাহলে x minus a whole square plus y square, আচ্ছা এখানে তুমি ফর্মুলা মেরে দাও, এই যে x minus a whole square জায়গায় ফর্মুলা মেরে দাও, তাহলে x square minus two a x plus a square plus y square minus x square, এরপরে যদি এখানে আমি যদি ফর্মুলা মারি y square minus two a y plus a square equals to plus minus two a. Okay, তাহলে এখান থেকে আসবে আমাদের x square x square minus two a x plus a square y square minus x square minus y square plus two a y minus a square equals to plus minus two a. ঠিক আছে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মোকাবেলা, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার মোকাবেলা, আর কি মোকাবেলা যায়, এ স্কোয়ার এ স্কোয়ার মোকাবেলা। তাহলে এখন পড়ে আছে কত? এখন তোমার কাছে পড়ে আছে জাস্ট এদিকে পড়ে আছে আমার কাছে minus two a x plus two a y equals to plus minus two a, এটা পড়ে আছে না? আমি যদি এখান থেকে ভাইয়া মাইনাস টু এ যদি আমরা কমন নিই, তাহলে লেখা যায় x minus y equals to plus minus two a, minus two a দ্বারা ভাগ করে দাও, মাইনাস টু এ দ্বারা ভাগ করে দিলে কত, x minus y equals to, এখান থেকে লেখা যাবে প্লাস মাইনাস, কারণ প্লাস মাইনাসকে মাইনাস দ্বারা ভাগ করা মানে কি, প্লাসকে মাইনাস দ্বারা ভাগ করলে মাইনাস, মাইনাসকে আবার মাইনাস দ্বারা ভাগ করলে প্লাস, আলটিমেটলি প্লাস মাইনাস থেকে যাবে, তাই না? তাহলে প্লাস মাইনাস ওয়ান, সুতরাং আমরা লিখতে পারবো এক্স মাইনাস ওয়াই এর ওয়ান যদি প্লাস মাইনাস ওয়ানকে নিয়ে আসলে plus minus one equals to zero, এটা আমাদের answer, x minus y plus minus one equals to zero. ঠিক আছে, প্লাস ওয়ান থেকে এই পাশে যদি আসে এটা মাইনাস ওয়ান হবে, আর মাইনাস ওয়ানটা আসলে প্লাস ওয়ান হবে, আলটিমেটলি প্লাস মাইনাস ওয়ান থাকবে। তাহলে আমাদের সঞ্চারপথের সমীকরণ আসবে কত, x minus y plus minus one equals to zero আসবে। সো এই ম্যাথটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটু ভালো মতো দেখিও, বুঝতে পেরেছো? এরপর আসো নেক্সট ম্যাথে, সবাই এটি একটু ভালো মতো নোট করো, এরপর নেক্সট ম্যাথে আসো। তো এই যে ম্যাথটা আছে, এই ম্যাথটা সবাই পারবা কিনা একটু ভালো মতো দেখো তো ভাই, এই ম্যাথটা পারবা কিনা। এখানে বলছে কি দেখো, এখানে বলছে ওয়ান কমা টু বিন্দু হতে ওয়ান কমা টু বিন্দু হতে সেটের বিন্দুসমূহের দূরত্ব ওয়াই ইকুয়ালস টু জিরো রেখা হতে দূরত্বের দ্বিগুণ হলে সঞ্চারপথের সমীকরণটা নির্ণয় করো, এটা তোমাকে বলছে। তো ওয়াই ইকুয়ালস টু জিরো রেখা মানে কি রেখা? ওয়াই ইকুয়ালস টু জিরো রেখা মানে হচ্ছে এক্স অক্ষ, এক্স অক্ষ। তার মানে তোমাকে বলছে চলমান বিন্দুটা ওয়ান কমা টু বিন্দু থেকে ওয়ান বিন্দু টু ওয়ান কমা টু বিন্দু থেকে যে দূরত্ব, ওয়ান কমা টু বিন্দু থেকে যে দূরত্ব সেটা হবে এক্স অক্ষ থেকে দূরত্বের দ্বিগুণ, এক্স অক্ষ থেকে দূরত্বের দ্বিগুণ। তো একটা বিন্দুর এক্স অক্ষ থেকে দূরত্ব মানে কি? একটা বিন্দুর এক্স অক্ষ থেকে দূরত্ব মানে কি? একটা বিন্দু যদি তোমাকে দেওয়া থাকে, এটার এক্স অক্ষ থেকে দূরত্ব মানে কি ছিল? Modulus of মডুলাস অফ ওয়াই ছিল, আর ওয়াই অক্ষ থেকে দূরত্ব মানে মডুলাস অফ এক্স ছিল, তাই না ভাই? মডুলাস অফ এক্স ছিল। তাহলে আমি যদি এখন চলমান বিন্দুটাকে এক্স কমা ওয়াই ধরি, পি এক্স কমা ওয়াই ধরে নিলাম চলমান বিন্দু, তাহলে এখন বলছে যে বিন্দুটা দেওয়া আছে এটাকে আমি এ ধরলাম, তাহলে A equals to one comma two. এখন বলছে আমার কাছে এপি যে দূরত্বটা আছে, এই যে এপি যে দূরত্বটা আছে, এই দূরত্বটা হচ্ছে ওয়াই ইকুয়ালস টু জিরো রেখা থেকে পি এক্স ওয়াই বিন্দুর দূরত্বের দ্বিগুণ, এটা বলছে, তাই না? তাহলে P X comma Y, Y equals to zero রেখা মানে এক্স কত কত দূরে আছে? মডুলাস অফ ওয়াই দূরত্বে আছে, মডুলাস অফ ওয়াই দূরত্বে আছে। তাহলে এখন A P equals to modulus of Y, তাহলে এপি সমান আসতেছে কত? Root over X minus one whole square plus Y minus two whole square equals to modulus of Y. আমি যদি বর্গ করি, বর্গ করলে এখান থেকে আসবে X minus one whole square plus Y minus two whole square equals to Y square আসবে। আমি যদি এরপরে ফর্মুলা অ্যাপ্লাই করি, X square minus two X plus one Y square minus four Y plus four equals to Y square, Y square Y square মোকাবেলা, তাহলে পরে আছে X square minus two X minus four Y plus five equals to zero. That's it, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সবাই কি বুঝছো? তো এগুলো অনেক ইজি ম্যাথ, এগুলো আসলে ভেরি ভেরি ইজি ম্যাথ, ঠিক আছে? এগুলো তেমন কিছুই না, আহামরি কিছু না। এরপর আসো সঞ্চারপথ থেকে আমি আরো একটা ম্যাথ দেখাই দিব তোমাদের। দেখো ভাই, আমি তোমাকে মোটামুটি আসলে কনসেপ্ট পড়াই, এরপর আমি ম্যাথ করাই দিচ্ছি। এরপরও যদি আসলে তোমরা এই জিনিসগুলো ধরো তোমরা যদি নিজেরা প্র্যাকটিস না করো তাহলে কিন্তু পারবা না, নিজেদের বেশি বেশি প্র্যাকটিস করা লাগবে। সো এই জন্য সবাই ভালো মতো, খুব ভালো মতো নিজের প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করে তারপরে হচ্ছে দেখবা তুমি একদম প্রো হয়ে গেছো। আর ক্লাসগুলো করবা, ক্লাসগুলো করার পরে বইয়ে যে ম্যাথগুলো আছে এগুলো তুমি এমনিতেই পারবা। তো ম্যাথ নাম্বার সিক্সে বলছে কি, একটি সেটের যে কোনো উপাদান এ ও বি বিন্দুর সাথে সমকোণী ত্রিভুজ উৎপন্ন করে, সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো। যেখানে এ দিছে আমাকে এ কমা বি আর বি দিছে জিরো কমা বি। এটা অনেক ইজি ম্যাথ। তাহলে তোমাকে বলছে কি এ আর বি দুইটা বিন্দু দিছে, আমাকে বলছে এক চলমান বিন্দুটা এ বির সাথে সবসময় সমকোণী ত্রিভুজ উৎপন্ন করবে। তার মানে সি যেখানেই তুমি নাও সি বিন্দুতে একটা সমকোণ উৎপন্ন হবে। সি বিন্দুতে একটা কি উৎপন্ন হবে? অলওয়েজ একটা সমকোণ উৎপন্ন হবে। সো সমকোণ যদি উৎপন্ন হয় ভাইয়া, তাহলে আমরা ধরো আমি যদি চলমান বিন্দুটাকে পি এক্স কমা ওয়াই ধরে নিই, তাহলে যেহেতু পি বিন্দুটা অলওয়েজ সমকোণ উৎপন্ন করবে, তার মানে তুমি দেখো এটা যদি আমাদের এ এ হয়, এটা যদি বি হয়, তাহলে সি বিন্দু আমি যেখানেই নিই না কেন এই জায়গায় একটা অলওয়েজ সমকোণ উৎপন্ন হবে পি বিন্দুটা, চলমান বিন্দুটা। তার মানে এ বিটা হচ্ছে আমাদের অতিভুজ, এ বিটা আমাদের অতিভুজ। তাহলে এ দেওয়া আছে কত? এ দেওয়া আছে আমাকে এ কমা বি দেওয়া আছে, আর বি দেওয়া আছে আমাকে জিরো কমা বি দেওয়া আছে। তাহলে আমি যদি এখন একটা কাজ করি, সেটা হচ্ছে পিথাগোরাস যদি অ্যাপ্লাই করি, তাহলে এ বি স্কোয়ার সমান হচ্ছে A P square plus B P square. তাই দূরত্বে তুমি দূরত্ব বের করে এখান থেকে তুমি অ্যান্সার বের করতে পারবা না? পারবা। সো আমি বাকি কাজটা তোমাদের জন্য রেখে দিলাম, এটা হচ্ছে তোমাদের জন্য হোমওয়ার্ক। এখান থেকে তুমি ইকুয়েশনটা বের করে ফেলবা, বুঝছে বুঝতে পারছো? সো তোমাকে আমি মোটামুটি এখান থেকে সঞ্চারপথ থেকে যত টাইপের ম্যাথ, যত ধরনের ম্যাথ আসতে পারে তোমাকে আমি দেখাই দেওয়ার ট্রাই করছি। এরপরে তোমরা বইয়ে যে ম্যাথগুলো আছে তোমাদের থ্রি পয়েন্ট four, three point four, three point four, কিছু কিছু বই থ্রি পয়েন্ট থ্রি। এই চ্যাপ্টারটা হচ্ছে সঞ্চারপথ নিয়ে, সঞ্চারপথ নিয়ে তুমি বই থেকে এই চ্যাপ্টারটি করে ফেলবা, ক্লিয়ার? আর তোমাদের এই ক্লাসগুলো মোটামুটি ট্রাই করতেছি কনসেপ্টের পাশাপাশি ম্যাথ করে করে তোমাকে একদম প্রো বানাই দেওয়া, ঠিক আছে? ইনশাল্লাহ এটা তোমাদের সরলরেখার অনেক বেশি আপডেটেড একটা প্লেলিস্ট হবে, এটা দিয়ে করো আর কিচ্ছু লাগবে না। সবাই ভালো থাকো, ক্লাসগুলো করিও, নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা।